Hello guys, welcome to my YouTube channel. তো 00M আমার চ্যানেল। তো দেখো বসে গেছি তোমাদের সঙ্গে গল্প করতে। বিয়ের আগে না যখন ঘুমিয়ে থাকতাম সকাল 8টা 8:30 বেজে যেত। তো মা বলতো এই ওঠ, অনেক বেলা হয়ে গেছে। হ্যাঁ মা উঠে পড়ছি, তো 8:30টার সময় উঠে পড়ো। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে যদি কোনো কাজ থাকতো করতাম, নাহলে পড়তে চলে যেতাম। আর বিয়ের পরে না লাইফটা মেয়েদের পুরো সেম চেঞ্জ হয়ে যায়। রাত্রে শুধু শুধু 11টা 12টা বেজে যায়। এরপর যদি বাচ্চা থাকে, ধরো ঘুমিয়ে কবে ঘুমটা এসেছে অমনি বাচ্চা কেঁদে উঠলো, তাকে বুকে দুধ দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, নিজেও ঘুমিয়ে গেলাম। একটু পরে আবার দেখি শাড়িটা ভিজে গেছে, মানে বাচ্চা হিস করে দিয়েছে। আবার উঠে শাড়ি টাড়ি চেঞ্জ করলাম। এইসব করে আবার একটু ঘুমটা এসেছে না সকাল হয়ে গেছে। বাড়ির লোক বলছে বৌমা এখনও ঘুমাচ্ছে, 6টা বেজে গেছে, এখনও ঘুম থেকে ওঠেনি। একটা বালতি, কী বল ডাকার তো সাহস নেই, একটা বালতি নিয়ে এসে উঁচু করে ধাপ করে আমার গেটের সামনে ফেলে দিল, দরজার সামনে, ঘরের দরজার সামনে ফেলে দিল। একটা বিকট একটা আওয়াজ হলো। বৌমা তো তাড়াতাড়ি করে উঠে পড়লো, উঠে বললো কী হয়েছে মা? কই কিছু হয়নি তো, ওই হাত থেকে বালতিটা পড়ে গেছে। ও আচ্ছা ঠিক আছে। তো বৌমা গিয়ে এবার সেম পরের দিন আবার ঘুমিয়ে আছে, 6টা বেজে গেছে। এবার কী করে বৌমা তো ওঠেনি, ডাকার সাহস নেই। আবার একটা অনেকটা উঁচু থেকে বালতিটা ধাপ করে ফেলে দিল, বিকট আওয়াজ। বৌমা তো তাড়াতাড়ি করে উঠে পড়েছে। উঠে বাইরে বেরিয়ে দেখি কী হলো মা? ও বালতিটা হাত থেকে পড়ে গেছে। তো বালতিটা কি রোজ রোজ আমার দরজার সামনেই পড়ে, আর কোথাও পড়ে না? ডাকার সাহস নেই, কিন্তু বুদ্ধিটা ঠিক আছে, কিভাবে ডাকতে হয় বোঝো ঠেলা, কাকে বলে শ্বশুর বাড়ি। তারপরে তো সারাদিন কাজ বাজ রয়েছে। রান্না করবে, এটা রান্না কি রান্না করেছে, স্বাদ নেই তরকারি, বাজে রান্না।